আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে, যে যেখান থেকে তাসনিম শপের পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এই প্রচণ্ড গরমে আরামদায়ক কাপড় চাচ্ছেন, পাঞ্জাবি চাচ্ছেন, তাসনিম শপ আপনাদের জন্য নিয়ে আসছেন আরামদায়ক ধুতি এবং পিওর কটন সুতার কাপড়ের পাঞ্জাবি। আরামদায়ক পাঞ্জাবি এত সুন্দর হবে গায়ে পরলে, যেটা আপনাদের মনে হবে না যে পরনে পাঞ্জাবি আছে, ধুতি কাপড়। তাই তাসনিম শপ পেজ খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি নিয়ে আসছেন। এরকম একটা সুন্দর একটা বক্সে পাঞ্জাবিটা আপনাদেরকে আমরা কুরিয়ার করে দেব এবং আপনাদের হাতে পৌঁছে দেবো। সুন্দর একটা বক্স পাবেন ইনশাআল্লাহ। আমি পাঞ্জাবিটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এভাবে থাকবে আপনাদের বক্সে, ঠিক সেম এরকম ভাবে পাবেন পাঞ্জাবিটা, ধুতি। এবং আমি পাঞ্জাবিটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আপনার এক নাম্বার এটা বৈশিষ্ট্য হলো স্ন্যাপ বাটন পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো মানের স্ন্যাপ বাটন পাবেন, যেটা আপনার জং ধরবে না আপনাদের। এবং দেখেন আপনাদের, দেখেন স্ন্যাপ বাটনগুলো খুলতে এত সুবিধা। এবং আপনাদেরকে দেখেন কাপড়ের কোয়ালিটি কত সুন্দর, একবার স্মুথ আপনাদের বা সফট। আপনার আরামদায়ক পাঞ্জাবি চাচ্ছেন তো এই গরমে আপনাদের যেই কোনো অনুষ্ঠানে বিয়া শাদিতে যাবেন এই আরামদায়ক ধুতি কাপড়। তাই দেরি না করে তাসনিম শপ পেজে আপনারা এখনো অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এটার আরো কিছু ডিজাইন আছে, কালার আছে, আমি খুলে দেখাচ্ছি এটা। দেখেন স্টেপ, হালকা স্টেপের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর পাঞ্জাবিটা দেখেন। এবং আছে দেখেন সেলাই কোয়ালিটি কত সুন্দর, দেখেন হাতের কাজের ফিনিশিং কত সুন্দর, খুলতে লাগাতে কোনো সমস্যা নেই আপনাদের, খুলতে লাগাতে খুব সুবিধা। স্ন্যাপ বাটন একবারে খুব ভালো মানের বোতামগুলো আপনাদের পাবেন, খুবই সুন্দর। তাসনিম শপ পেজ আপনাদেরকে কখনো ধোকা দিবে না, প্রতারিত করবে না। মাশাআল্লাহ অনেক সুন্দর পাঞ্জাবিগুলা দেখেন আপনাদের কত সুন্দর, আপনার আমার হাতেও দেখা যায় এত ধুতি কাপড়, পাতলা কাপড়, পরে খুব আরাম পাবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর পাঞ্জাবিগুলা, আপনারা যে কোনো লোকেশনে আপনারা এগুলো পরে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এটা পাঞ্জাবি সাইজগুলো হচ্ছে 40, 42, 44, 46, 40, 42, 44, 46 সাইজ পর্যন্ত ইনশাআল্লাহ পাবেন। স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনাদের সবগুলো খুলে দেখাইতে সময় লাগবে, তাই আমি শর্টকাটের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, আপনারা এটাও একবার পিওর সুতি কাপড়, একবারে ছাপ দেওয়া খুব সুন্দর। আবার মেসিং করা বোতামগুলো দেখেন, কালোর সাথে বোতামগুলো কত সুন্দর মেসিং করে দেওয়া আছে, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। খুব আরামদায়ক ফিল করবেন এই কাপড়গুলো পরলে, যে কোনো লোকেশন আপনার পরে যাওয়ার মতন একবার মানসম্মত। তাদের জন্য কালো, অর্থাৎ কালোর মধ্যে গোল্ডেন পাতা ছাপ দেওয়া আছে, আবার তারা দেওয়া আছে, খুব সুন্দর দেখেন। এবং কাজের ফিনিশিং এবং সেলাই কত সুন্দর দেখেন আপনাদের, মাশাআল্লাহ খুবই সুন্দর পাঞ্জাবিগুলা।
আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আপনারা কোথাও যাবেন, একটা জায়গাতে যাবেন, খুব সুন্দর একটা পাঞ্জাবি, সবগুলোই পরার মতন রেগুলার, এটাও কোথাও যাইতে যাইতে আলহামদুলিল্লাহ পরতে পারবেন। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে একবারে। দেখেন কাজের ফিনিশিং এবং আপনার বোতামগুলো স্ন্যাপ বাটন, খুলতে লাগাতে খুব ঝামেলা নাই, খুব সহজ। আপনাদের কাজগুলো দেখেন কত সুন্দর, সূর্যমুখী ফুল দেওয়া আছে কালার। এটারও আলহামদুলিল্লাহ 40, 42, 44 পর্যন্ত পাবেন, এই সাইজ এটার অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের পেজ, আপনাদেরকে কখনো ধোকা দেবে না, প্রতারিত করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।